আরো বড় ভাবে হবে। তো আগে বলুন যে জিএম কোম্পানির নাম আপনারা প্রত্যেকে জানেন কি জানেন না? জানেন তো প্রত্যেকে? জিএম এর নাম সম্পর্কে প্রত্যেকে জানেন। আর জিএম এর কাজ কে কে করেছেন, জিএম এর প্রোডাক্ট কারা কারা ব্যবহার করেছেন?
হাত তুলতে হোক তাহলে।
মানে মোটামুটি অর্ধেকের থেকে কমই আছে। তো এবার বেশিটা কিভাবে করতে হবে সেটাই আমরা আলোচনার মাধ্যমে আপনাদেরকে করব, ঠিক আছে? তো আগে আমি একটু কোম্পানি নিয়ে দু কথা বলি। তার আগে বলি যে প্রদীপ বাবুর অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এতজন দাদা ভাইয়ের সাথে মিলিত করে দেওয়ার জন্য। Pratap sound and light G M মডিউলারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। একটু
হাততালি দিয়ে।
করলো। তার সাথে উপস্থিত আছে আমার কলিগ, আপনাদের যে এখানে দেখবে ওনার হচ্ছে অশোক পাসওয়ান, ঠিক আছে? অশোক বাবু এখানে দেখবে, ওই এরিয়ার দায়িত্বে আছে। আর আমার নাম প্রসেনজিৎ, আমি বেসিক্যালি পুরো ওয়েস্ট বেঙ্গলটা দেখি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো আমার নাম প্রসেনজিৎ, বেসিক্যালি আমি ওয়েস্ট বেঙ্গলটা দেখি। আর তার সাথে আরেকজন যুক্ত আছে যে আমাদের ডিস্ট্রিবিউটার, ঠিক আছে? তো দাদা আছেন, দাদা আছেন, উনি হচ্ছে ডিস্ট্রিবিউটারের, উনি আছেন পুরো যে আমাদের ডিস্ট্রিবিউটার যে আছে শিউলি এন্টারপ্রাইজ বাঁকুড়ায়, তার রিপ্রেজেন্টেটিভ, যে কোথায় যখন সমস্যা মেটেরিয়ালের দরকার উনি সেই সবসময় দেখে, রোদ ঝড় জল বৃষ্টি উপেক্ষা করুক, টাইমে টাইমে। দাদা যদি এনার কাছে না পৌঁছয় আপনারা পান না। তো যাই হোক, হয়তো জিএম এখন আপনারা করছেন না, সব থেকে বড় ভূমিকা ওনার, এনার আর সব থেকে বড় ভূমিকা হলো আপনাদের। কারণ আমরা কোম্পানির লোক, হয়তো বছরে একবার দুবার কখনো আসি, মুখ দেখাই, এ হয়তো বেশি দেখাবে, আমার সম্ভব হয় না, কিন্তু আলটিমেট প্রোডাক্টটা কাস্টমার পর্যন্ত পৌঁছে দেন আপনারা, তাই তো? ধরুন, আচ্ছা আগে একটা বলে দিই, যখন খিদে পাবে বা বিরক্ত বোধ হবে হাত তুলবেন, কারণ আপনাদের বিরক্ত করে হাতে দেখাটাই আমার কাজ। ধরুন এই যে একটা বিল্ডিং বা একটা ঘর, ওই যে বোর্ডটা যে লেগেছে, সে যে কোম্পানিরই হোক, এইটা তো আর আমরা গিয়ে লাগাই না, আপনারা লাগান। ওইটা লাগানোর ফলে আলোটা জ্বলছে, তার জন্য আমরা কথা বলতে পারছি। গরমকাল হলে পাখাটা চলতো, যেহেতু ঠান্ডা পাখাটার দরকার নেই। যদি আমরা ধরে নিই এটা গরমকাল, তো আমাদের এই পাখাটা চলতে হতো, নাহলে আমরা থাকতে পারতাম পারতাম না। আজ থেকে যদি পনেরো কুড়ি বছর আগে যাই, তখন ইলেকট্রিকের ব্যবহার অতটা ছিল না। ইভেন আমারই মনে পড়ে, আমি যখন খুব ছোট ছিলাম, আমার বাড়িতে তখন হালকা হালকা আমার হয়তো জ্ঞান তৈরি হচ্ছে, তখন হারিকেনে ছিল। তারপরে আস্তে আস্তে আধুনিক হতে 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 আজকে তো কত আধুনিক হয়ে গেছে। এই যে আজকে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তাটা সব মেটায় কারা? আপনারা মেটান। আমরা জানি খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে প্রয়োজনীয়। এই তিনটে জিনিস ছাড়া আমাদের জীবন চলে না, তাই তো? তাহলে বাসস্থানের মধ্যে আজকের দিনে, আগেকার দিনে কি হতো, একটা বাড়ি হলে আমরা থেকে যেতে পারতাম, আজকে কিন্তু বাড়ি হলে থাকতে পারবো না। বাড়ি হলে সব থেকে প্রথমে আগে দরকার ইলেকট্রিক, তাই তো? হ্যাঁ দাদা, মাটির বাড়িতেও মানুষ থাকতে পারবে, কিন্তু ইলেকট্রিক ছাড়া থাকতে পারবে না। কি? হ্যাঁ। তাহলে আমরা সেই কাজের সাথে যুক্ত, যেই কাজটা আমরা সমাজ সেবামূলক কাজও করি, সমাজ সেবামূলক কাজও করি। যখন আজ থেকে চার পাঁচ বছর আগে লকডাউন হয়েছিল, আমাদের ইলেকট্রিক ট্রেডের জন্য ছাড় ছিল, কারণ এসেন্সিয়াল, প্রয়োজনীয়। বললাম, বুঝতে পারলেন? ইলেকট্রিক ট্রেড ছাড় দিয়েছিল যে আমরা রাস্তাঘাটে এসেন্সিয়াল স্টিকার মেরেও বেরিয়ে গিয়েছিলাম, তার মানে এটা প্রয়োজনীয়। ধরুন ঝড় জল বৃষ্টি, ধরুন খুব বাজ পড়ছে, বৃষ্টি হচ্ছে, আমি as a end user customer, আমার বাড়ির একটা ফিউজ উড়ে গেছে, আমি কি পারবো ফিউজটা লাগাতে? আমি তো জানি না কোথায় প্রবলেম, আর যদি জানিও ফিউজটা গেছে, আমার পক্ষে সম্ভব না, বা আমার মনে সেই ভয়টা আছে যে মেন লাইনে হাত দিলে যদি কিছু হয়ে যায়, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, আমার ইলেকট্রিকটা খুব দরকার। তাহলে আমরা কি করি সে সময়? আপনাদেরকে হ্যালো দিই, কল করি। আজকে ফোন সবার কাছে অ্যাভেলেবেল, তো আপনারা কি করেন, রাত হলেও চেষ্টা করেন যে এসে সার্ভিস দিতে, দেন তো? সবার সুইচই অন অফ করলে লাইট পাখা জ্বলবে, কিন্তু তারটা কতদিন চলবে আর তারটাতে আগুন ধরবে না, তার ভেতর মেকানিজম সেই কথাটা বলবে। আপনারা এই লাইনের ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমাদের সুইচটা খুললে বুঝতে পারবেন এর ভেতরে কি কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে?
ডিফারেন্ট পাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এইসব রেঞ্জগুলোকে আপনারা রেফার করুন। এমনিও দেখলেন সুনীল শেঠি আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার, একটা সিনেমা আসছে, এরকম আমাদের প্রায় সিনেমা আসে। কি বললাম বুঝতে পারলেন? কোম্পানি কি লেভেলের, কত বড় কোম্পানি, কি বললাম বুঝতে পারলেন? সেই সব কোম্পানির সাথে আপনারা জুড়ুন, আপনাদেরও দেখবেন খুব ভালো হবে। একটা আরেক
ফোন করেছে, অনেকে জানে না, মিটিংটা হঠাৎ হলো, ঠিক আছে। আর প্রথম জিএমটা তো চেঞ্জ হয়েছে, আর তোমার এই রাজাদা যেহেতু ঢুকিয়েছে, যাই হোক ভালোভাবে আরও বাড়াও, কারণ আমার দুদিকেই দেখতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, ওটা চলো।
সবাইকে বলি জিএমটা একটু ভালোভাবে বিক্রি করো, এবং জিএমের সমস্ত প্রোডাক্ট আছে, তার থেকে পাইপ থেকে কেসিং, সুইচ, সকেট সব কিছু, এবং একটা একটা মডেল নয়, অনেক মডেল আছে, যেটা চাইবে সেটাই পাবে। গ্লাস মডেল আমরা রাখতে পারি না, কিন্তু অর্ডার দিলে আমি পরের দিনে দিয়ে দেবো।
গ্লাস, হ্যাঁ ওকে দাদা, ধন্যবাদ। আমাদের তো একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বলি পালালে নাকি? ও ছিল মনে হচ্ছে একটা, একটা ছিল মনে হচ্ছে। আহ, সে একদিন সে গত কুড়ার দিনে স্টেপ টিস্টে ভাতা, আর একদিন সে বসা কপি টানা তার টানা, সে মুকুটমণিপুরে ধারে। আমার মনে হয় দুদিন। তো একদিন সে ধনা ধনারা গেল না, সেদিন দুশো টাকা দিয়ে বলছে যা এটা নিয়ে রাখ, পরে তখন দেখা যাবে।
এই হাবু হাবু
সে সে তুমি ঘরের জন্য পয়সা নিলে ঘরের কাছ থেকে,
এদিকে হাবু হাবু ঘর গেছে নাকি?
দুশো টাকা দিয়ে তুমি বললে যে আহ, এই আশি এসে ইয়াদেরকে পঞ্চাশ গেলে না ধনাদেরকে, সে তখন তাহলে একটা ছিল মনে হচ্ছে বাকি।
ফোন করে করে কোন দিকে?
সৈকত আলী।
হ্যাঁ।
এই যে
না আমি বলবো বলতেছিলি, দিয়ে তার কথা বলি মুকুব হয়ে গেছে নাকি, তো তারপরে মনে পড়লে যে দুশো টাকা দিয়েছি।
ফোনটা কাট যাবে।
হ্যাঁ। না এখানে জল এখানে ডাকলে না।
তিনু মুখার্জি।
হুম হুম
একবার।
হুম। আমি গেলে আমার ভিডিওটা কে বানাই দিবে? হ্যাঁ, আমার ভিডিওটা কে বানাই দিবে?
লিস্ট পড়ে গেল।
নিয়ে আসো।
বিকাশ প্রামাণিক, বিকাশ প্রামাণিক, জিতেন মিশ্র, রবি কর্মকার,
যা।
বিমল মাহাতো, বিমল মাহাতো, তফি মাঝি, তফি মাঝি, দিলীপ মাঝি,
হ্যাঁ, তো আমি দাঁড়াচ্ছি। আমাকে খুঁজে না।
সমরঞ্জিত বাউরি, বাকি রইল দুজন।
ব্যবহার করা বটে।
হ্যাঁ, তোমাকে মানে বকতে হবে নাই।
পুরাটা এদিকে বলুন।
হ্যাঁ, পুরা দাও না, দিয়ে যাও পুরা।
যত মানে পেট ভরে মাছ মাংসটা বলো না, একবারে ঝাড়িয়ে দিয়ে।
বাইরে বেসিনটা নিয়ে আসো যে।